ফজরের নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি ইসাল্লি নিজে জানিয়ে দিয়েছেন তাবরানি শরীফের ভিতরে এসেছে এবং মুস্তাদে হাম্বালের ভিতরে হাদিসটি এসেছে নবীজি চমৎকার একটি দোয়ার কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নাম্বার হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেকের দেখবেন মেধা শক্তি কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই পড়া দরকার দ্বিতীয় নাম্বার হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ করবে দেখবেন তাদের চেহারার ভিতর একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এইজন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা করবে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা ফজরের নামাজ পড়ে না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে লেখিয়ে নেয় ফজর নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ফজর এবং এশার নামাজ পড়তো না সুতরাং মুনাফিকদের আলামতই হচ্ছে ফজর এবং এশার নামাজ না পড়া ফজরের নামাজ করবেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এজন্য ডক্টরদের যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন তো অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু ফজরের নামাজ পড়ে না ফজরের নামাজ পড়বেন নামাজের ভিতরে সওয়াবও আছে মর্যাদাও আছে গুনাহ মাফও আছে সাথে সাথে শরীরের একটা হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নেই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন বসবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখের জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর হয়ে অবশ্য সময় এই শরীরে দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকবুল আলমিন শরীরের ভিতরে বরকত দান করবেন এই জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লা এই ছোট্ট একটা অপরিচিত বাক্যগুলো বিসমিল্লাহিল বিসমিল্লাহ বিহামদি

করুক না কেন আল্লাহ রব্বুল আলমীন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন ফজরের নামাজ করবেন এই দোয়াটা করবেন এই করবেন আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সুতরাং আল্লাহ যদি হেফাজত করেন দুনিয়ার কোন শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং একিরের সাথে বিশ্বাসের সাথে এই দোয়াটা তিনবার করবেন ফজরের নামাজের পরে আল্লাহ তারা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান